আমি একজন ইরাক প্রবাসী, দেশের বাহিরে দেশের দেশের মানুষ সবাই জানেন আমি একজন ইরাক প্রবাসী। সো ইরাকে আর ইরানে তারা পাশাপাশি, তেমন একটা দূরে নাই, সেটাও আমরা সবাই জানি। সো ইরানের ইরাকের পাশে যেহেতু তারা যুদ্ধ লাগছে যুদ্ধ লাগছে মনের ভিতরে তো ডর ভয় সবাই রয়ে গেছে। সো আমরা যারা বাগদাদে আছি, ইরাক ইরাকে বাগদাদে আছি, আমরা সবাই সাবধানে থাকব। হ্যাঁ, অথচ মানে দরকার ছাড়া বেদরকারে ঘর থেকে বাইর হওয়ার কোনো দরকার নাই। সবাই জায়গা থেকে সবাই সেফটিভাবে থাকবেন। যেহেতু হামলা চলতেছে ইরানে ইসরায়েলে, সেক্ষেত্রে আমরা সবাই সতর্ক থাকব। সো কিছুদিন আগে, গত দুদিন আগে ইরাকে আমাদের বাংলাদেশি দুইটা ভাই জেনারেটর বাস্ট হয়ে তারা এন্তাকাল হয়েছে। আমরা তাদের আত্মার উপরে আমরা মাগফিরাত কামনা করব। আমরা সবাই, আমরা ইরাক প্রবাসীরা যারা যেখানে আছেন, আপনারা যেখানে কাজ করেন নিজেকে সেফটি রাখবেন। কারণ এখন ইরাকে অনেক পরিমাণ গরম পড়তেছে, গরমের সাথে আজ গরম তো পড়তেছে, পাশে যদি জেনারেটর চলে তাহলে জেনারেটরের গরম আর এমনিতে ইরাকের গরমে আমাদের জেনারেটর রাখার মতো বা কোনো কিছু রাখার মতো কোনো ব্যবস্থা নেই। তো সেক্ষেত্রে আমরা যারা জেনারেটরের কাজ করি কিংবা আমরা যারা বাহিরে যে কোনো কারেন্টের কাজ করি, আমরা সবাই সাবধানে কাজ করব। বাগদাদ ইরাক প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতেছি, সবাই সবার জায়গা থেকে সাবধানে থাকবেন। আমরা ইরাক যারা আছি সবার কিন্তু আকামা নাই, কারো আকামা আছে আবার কারো আকামা নাই। তো যাদের আকামা আছে তারা যদি ইরাকে মৃত্যুগ্রহণ করে তাদের জন্য বাংলাদেশের সুবিধা আছে নেওয়ার। আর যাদের আকামা নাই, অবৈধভাবে আছেন, তাদের কিন্তু অনেক কষ্ট হয়ে যায় ইরাক থেকে বাংলাদেশে পাঠানোর জন্য। কিছুদিন আগে একটা ভিডিওতে দেখছি, একটা ভাইয়ের নাম মনে হয় সাইদুল না কি একটা ভাইয়ের নাম শুনছিলাম, উনি অনেক একটা অসুস্থতা ইরাকে বাগদাদে আছেন, ওনার একটা পা কেটে নেওয়া হয়েছে ওনার অসুস্থর কারণে। সো আমরা আমরা আমি ওদের সাথে যোগাযোগও করি নাই বা কথাও বলতে পারি নাই, আমি ভিডিওটা দেখছি, সেই ক্ষেত্রে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। ওনার জন্য আমরা সকল বাংলাদেশ কিংবা প্রবাসে বা ইরাক প্রবাসী যারা আছি আমরা সবাই ওনার জন্য দোয়া করব, উনি যত সহি সালামতে ওনার পরিবারে পৌঁছে যেতে পারেন। এবং কি আমরা ইরাক প্রবাসীরা যারা যারা ওনাকে সাহায্য করতেছেন, যারা যারা সাহায্য করবেন তারা ও তাদের জন্য দোয়া এবং কামনা রইল। সবাই হাত বাড়াইলে, অথচ সবাই যদি আমরা হাত বাড়াই ওনাকে আমরা বাংলাদেশে ওরা পাঠাই দিতে পারবে। এখন আমি তাদের সাথে যোগাযোগও করতে পারি নাই, আমি তাদেরকে যোগাযোগ করলে হয়তো আমি তাদেরকেও কিছু সাহায্য করতে পারতাম, কিন্তু আমার সাথে তাদের সাথে কোনো যোগাযোগ নাই বিধায় আমি তাদেরকে সাহায্য করতে পারছি না। সো আমরা ইরাক প্রবাস থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন, আমি আপনাদেরকে বলবো যে যদি আপনি ওই সাইদুল ভাইয়ের সাথে যদি পরিচয় হয় কিংবা তাদের সাহায্যের সাথে যারা সাহায্য কালেকশন করতেছে তাদের সাথে যদি যোগাযোগ থাকে, অবশ্যই তাদের নাম্বারটা দিবেন, তাদের সাথে যোগাযোগ করে আমি তাদেরকে কিছু টাকা আমি হেল্প করব, যেহেতু ওনাকে বাংলাদেশে আমরা সহি সালামতে আমরা পৌঁছাইতে পারি। তো যাই হোক, তো সবাই ভালো থাকবেন। তো আশা করি বুঝতে পারছেন, কেউ ঘর থেকে বের হবেন না, সবাইকে সাবধান। আল্লাহ হাফেজ, নিজেকে সাবধানে রাখবেন। আর আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন আমরা ইরাক প্রবাসীদের কাছে, যেহেতু প্রবাসী ভাইয়ারা সবাই সবার জায়গাতে সতর্ক থাকে। আল্লাহ হাফেজ, বাই বাই। সবার জন্য দোয়া কামনা রইল ইরাক প্রবাসী ভাইদের জন্য।